বেকার বেকার সাজগোজ করে রুটি।
প্রাকৃতিক সৌন্দর্যটা অপূর্ব। নমস্কার বন্ধুরা, Eco park ব্লগের সেকেন্ড পার্টে আপনাদের সকলকে স্বাগত। আমি এখন ইকো পার্কের ছ নম্বর গেটে আছি, পিছনের দিকে ইকো পার্কের। এই জায়গাটা এখন এক্সপ্লোর করব। খুব সুন্দর জায়গাটা। চলুন আস্তে আস্তে যাই ভেতরের দিকে, কি হয় না হয় আপনাদের সাথে শেয়ার করব। চলুন। হার্বাল গার্ডেন এটা। এখন আমরা রয়েছি ইকো পার্কের ছ নম্বর গেট, গেটের কাছাকাছি। কত বড় ঝিলটা দেখুন, খুব সুন্দর জায়গাটা। এখান দিয়ে আমরা ঢুকলাম। এটা রাস্তাটাই দেখুন, গাড়িটা আসছে, এই রাস্তা দিয়ে আমরা ঢুকেছি। এই রাস্তা দিয়ে এখন আমরা চলে যাব একদম সোজা ইকো পার্কের পিছনের দিকে। চলুন আমরা এখন যাচ্ছি আইফেল টাওয়ারের দিকে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
নমস্কার বন্ধুরা, খাওয়া দাওয়া করার জন্য এখন প্রায় দুপুর হয়ে গেছে। খাওয়া দাওয়া করার জন্য আমরা এখন এই আইফেল টাওয়ারের নিচে রয়েছি। দেখুন, দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করার জন্য আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে খাওয়া দাওয়া করব। রেস্টুরেন্টটাকে আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি সবাইকে। এইটা হলো রেস্টুরেন্টটা, বাইরেও বসার সিটিং আছে। এটা হচ্ছে পাঞ্জাব রেস্টুরেন্ট, বাইরেও সিটিং আছে, ভেতরেও সিটিং আছে। আমরা ভেতরেই যাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রান্স। ভেতরে গান চলছে, তাই কপিরাইট হবে বলে আওয়াজটা বন্ধ রাখছি।
চলুন কাচের দরজা খুলে আমরা ভেতরে ঢুকে গেছি। আর ভেতরে ঢুকে দেখুন প্রচুর অ্যাম্বিয়েন্সটা তো আমার খুব সুন্দর লেগেছে। চারিপাশে খুব সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে। এখানে দেখুন বিভিন্ন রকমের শোপিস দিয়ে চারিদিকটা সাজানো রয়েছে, বিভিন্ন বই খাতা রয়েছে, গিটার রয়েছে, বিভিন্ন রকমের পুতুল রয়েছে সাজানো। আমার তো বেশ মানে একটু আলাদা টাইপের লেগেছে, অন্যান্য রেস্টুরেন্টগুলো যেমন লাগে তার থেকে একটু আলাদা লেগেছে। আর এখানে দেখুন আমার দিদির মেয়ে এখানে বসেই গেম খেলা শুরু করে দিয়েছে। আর যেহেতু এটা পাঞ্জাব ফুড জাংশন, তো সেহেতু এখানকার সব লোকেরাই যারা খাবার সার্ভ করছিল তারা সবাই হচ্ছে পাঞ্জাবি পরে, মানে পাঞ্জাবি স্টাইলে আর কি সবাই ছিল আর কি এখানকার যারা স্টাফরা। তো এরপর আমরা খাবারটা অর্ডার করে দিই এবং খাবারটা চলে আসে। খাবারটা অর্ডারে আমাদের সাথে খাবারে আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে পনিরের পনির ভর্তা ছিল, আর একটা চিকেনের আইটেম ছিল, আর তার সাথে ওদের স্পেশালি মানে ওরাই খাবার অর্ডার করার সময় বলেছিল যে একটা হচ্ছে সম্ভবত এটা হচ্ছে একদম মানে ঘিতে ভাজানো একটা হচ্ছে, এটা হচ্ছে একটা রুটি টাইপের ওরা দিয়েছিল। তো মোটামুটি খাবারটা একটু এক্সপেন্সিভ হলেও অত্যন্ত আমার টেস্টি লেগেছে। মোটামুটি এখানে ইকো পার্কের মতো জায়গায় খাবারটা মোটামুটি সবাই জানেন আপনারা, খাবারটা একটু বেশি এক্সপেন্সিভ হয় এখানকার। তো মোটামুটি হ্যাঁ আপনারা খেতে পারেন একদিন, তো সারা জীবনে তো অনেকই কাজকর্ম করেন, তো একদিন একটু ভালো জায়গায় খাওয়া দাওয়া খাওয়াই যায়। তো আমি সেই জন্যই সেদিনকে সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করলাম। তো আমার সেদিনকে দারুণ লেগেছিলো খাবারটা, আর রুটিটা তো খুবই সফট ছিল, তো আমার দারুণ লেগেছে। চলুন খাওয়া দাওয়াটা আজকের মতো কমপ্লিট করি, তারপরে পরবর্তী পার্টে আমরা আবার ফিরে আসছি। চলুন।
তো এরপর আমরা খাবার দাবার কমপ্লিট করে বাইরে চলে এলাম। বাইরে এদের একটা ইকো পার্কের সবথেকে আইকনিক জায়গা হচ্ছে আইফেল টাওয়ার। এখানটায় বিকেলবেলাটা আমরা অনেকটা টাইম অতিক্রম করেছি। তো শীতের দিন আমাদের খুব সুন্দর জায়গাটা লেগেছে, খুব এনজয় করেছি। আপনারা অবশ্যই একবার করে আসবেন। চলুন আজকে এই অবধি থাক, অন্য একদিন অন্য ভিডিওতে দেখাবে। ততদিন ভালো থাকবেন সবাই।